পূর্ব কথা মতো আমাদের আজকে মাগরিবের নামাজ আজান দেওয়ার কথা ছিল আমাদের বাংলাদেশ থেকে আগত কারি আব্দুল ওয়াদুদ সাহেবের, কিন্তু বড় দুঃখের সঙ্গে জানাচ্ছি, উনি এই মুহূর্তে রাস্তায় আছেন, ইসলামপুর ক্রস করেছেন। কিন্তু আমাদের মনে হচ্ছে না, মাগরিবের সময় যথেষ্ট কম, খুব বেশি ওয়াক্তের ব্যাপার আছে। আপনাদের চাহাত, আপনাদের মনের বাসনা ইনশাল্লাহ পূরণ হবে। তিনি ইনশাল্লাহ এশাতে আজান দেবেন এবং সেক্ষেত্রে আমরা দেখব। আমরা এখন আমাদের যে বর্তমানে যে কারি সাহেব আছেন, তিনি আজান দেবেন এবং আমাদের ভাগলপুর থেকে আগত কারি সাহেব উনি ইমামতি করবেন। আপনাদের সহযোগিতা আমরা পূর্ণভাবে আশা রাখছি।